নমস্কার বন্ধুরা, আমি নিজে Arun Mahato, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Arun Mahato YouTube channel.
নমস্কার বন্ধুরা,
তো চলো আজকে একটা ব্লগ ভিডিও নয়, আজকে একটা ছোট্ট মোটো মানে ফুল ভিডিও নিয়ে আসছি।
চলো আজকে একটা ছোট্ট মতো ভিডিও নিয়ে আসছি।
ভিডিওটা হচ্ছে আমাদের রয়্যাল ছৌ একাডেমির মানে জ্যৈষ্ঠ মাসের বুকিং লিস্ট, 2025 সালের জ্যৈষ্ঠ মাসের বুকিং লিস্ট নিয়ে আসছি।
Royal Chhou Academy মানে জ্যৈষ্ঠ মাসের বুকিং 2025 সালের জ্যৈষ্ঠ মাসের নিয়ে আসছি, কবে কোথায় নাচ আছে পুরো আমি তুলে ধরছি।
কবে কোথায় নাচ আছে পুরো বিস্তারিতভাবে এই ভিডিও আমি তুলে ধরছি। তো তার আগে যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকবে Arun Mahato ইউটিউব চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন আপডেটের জন্য।
তার আগে যারা এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপডেটের।
তো চলো বেশি নিয়ে আসছি বুকিং লিস্ট জ্যৈষ্ঠ মাসের 2025 সালে।
চলো নিয়ে আসছি 2025
পয়লা জ্যৈষ্ঠী আমাদের নাচ আছে তেঁতুলিয়া বোখার, বোখার থানার অন্তর্গত তেঁতুলিয়া গ্রামে।
পয়লা জ্যৈষ্ঠী নাচ আছে তেঁতুলিয়া বুখার তেঁতুলিয়া।
জ্যৈষ্ঠীর 2 তারিখে আছে হুদু, কান্ডা থানা অন্তর্গত ঝাড়খণ্ড, এটা ঝাড়খণ্ডে পড়বে, হ্যাঁ, কান্ডা থানা অন্তর্গত হুদু গ্রামে।
2 তারিখ আছে হুদু কান্ডা থানা অন্তর্গত কান্ডা থানা অন্তর্গত হুদু গ্রাম।
জ্যৈষ্ঠীর 3 তারিখে আপাতত এখন নাচ নাই, নাচ ছিল 3 তারিখে, জ্যৈষ্ঠ 3 তারিখে নাচ ছিল, কারণ ওনাদের গ্রামে মানুষ মারা গেছে, সেই কারণে নাচটা ও 3 তারিখের ডেটটা ক্যান্সেল করে ওনারা 19 তারিখে করেছে।
জ্যৈষ্ঠ 3 তারিখে আপাতত এখন নাচ নাই, নাচ ছিল 3 তারিখে নাচ ছিল, ওনাদের গ্রামে মানুষ মারা গেছে, নাচটা 3 তারিখের ডেটটা ওনারা 19 তারিখে এই কারণে এখন 3 তারিখটা আপাতত 3 তারিখ খালি আছে।
তো এই কারণে এখন 3 তারিখটা আপাতত খালি, জ্যৈষ্ঠীর 3 তারিখ খালি আছে। জ্যৈষ্ঠীর 4 তারিখ এই ডেটটাও খালি আছে।
জ্যৈষ্ঠীর 4 তারিখ ডেটটাও খালি আছে।
জ্যৈষ্ঠীর 5 তারিখ, জ্যৈষ্ঠীর 5 তারিখে আছে আমাদের নাচ নেগুড়িয়া কেন্দা, কেন্দা থানার অন্তর্গত নেগুড়িয়া গ্রাম।
জ্যৈষ্ঠীর 5 তারিখ, তারিখে আছে আমাদের নাচ নেগুড়িয়া কেন্দা নেগুড়িয়া গ্রাম।
জ্যৈষ্ঠীর 6 তারিখ, জ্যৈষ্ঠীর 6 তারিখে এখন আপাতত খালি আছে, রয়েল খালি আছে, ঠিক আছে।
জ্যৈষ্ঠীর 6 তারিখ, জ্যৈষ্ঠীর 6 তারিখ আপাতত খালি রয়েছে, খালি, ঠিক
চলে আসি জ্যৈষ্ঠীর 7 তারিখ।
চলে জ্যৈষ্ঠীর 7 তারিখ, 7 তারিখে আমাদের নাচ আছে
জ্যৈষ্ঠীর 7 তারিখে আমাদের নাচ আছে রামুকডি পুঞ্চা, পুঞ্চা থানার অন্তর্গত রামুকডি, রামকুডি, যাই হোক রামুকডি রামকুডি এরকম বটে।
রামকুড়ি অন্তর্গত
যাক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে একটু কমেন্ট করে জানাবেন গ্রামটার নামটা, ঠিক আছে।
ঠিক আছে।
8 তারিখে আছে আমাদের লেবুডি নামকম, ঝাড়খণ্ড, এটা তামার সাইডে বটে।
8 তারিখে আছে আমাদের লেবু আমার সাইডে।
জ্যৈষ্ঠীর 9 তারিখে আছে
9 তারিখে আছে
সাহিরা,
সাহিরা
সাহিরা সারিকেলা, সারিকেলা থানা অন্তর্গত সাহিরা।
সাহিরা সারিকলা
জ্যৈষ্ঠীর 10 তারিখে আছে চিংড়িডি নিমডি, নিমডি থানার অন্তর্গত চিংড়িডি গ্রাম।
তারিখে আছে গ্রাম।
জ্যৈষ্ঠীর 11 তারিখে আছে আমাদের নাচ হেভেন নিমডি, নিমডি থানার অন্তর্গত হেভেন গ্রাম। জ্যৈষ্ঠীর 12 তারিখ, জ্যৈষ্ঠীর 12 তারিখে আমাদের নাচ আছে শহরবেড়া, এটা চান্ডিল থানার অন্তর্গত শহরবেড়া গোলচক্কর, গোলচক্কর
জ্যৈষ্ঠীর 12 শহর বেড়া
নাচটা আমাদের আছে একদম জাস্ট ওই সাধন হোটেলের কাছে।
নাচটা আমাদের আছে সাধারণ হোটেলের কাছে।
এবার 13ই জ্যৈষ্ঠ, 13ই জ্যৈষ্ঠ আমাদের নাচ আছে মোলা রানীবাঁধ, মোলা রানীবাঁধ।
13ই জ্যৈষ্ঠ আমাদের নাচ আছে মোলা রানীবাগ।
আসে যাচ্ছি 14ই জ্যৈষ্ঠ, 14ই জ্যৈষ্ঠ আছে মাঝের ডি, মাঝের ডি বড় বড় থানা অন্তর্গত মাঝের ডি।
মাঝেরডি বড় মাঝে।
15ই জ্যৈষ্ঠ, 15ই জ্যৈষ্ঠ আমাদের নাচ আছে পুরীটোলা অনগড়া।
15ই জ্যৈষ্ঠ, 15ই জ্যৈষ্ঠ আমাদের নাচ আছে পুরীটোলা অনগড়া,
এটা মনে হয় ওই তামার সাইডে না, যা কোন দিকে বটে, পুরীটোলা অনগড়া।
আমার কোন দিকে? পুরীটোলা অনগড়া।
আমাদের 16ই জ্যৈষ্ঠ, 16ই জ্যৈষ্ঠ আমাদের নাচ আছে চিলহা বান্ধবান, বান্ধবান থানার অন্তর্গত চিলা গ্রামে।
আমাদের 16ই জ্যৈষ্ঠ, 16ই জ্যৈষ্ঠ আমাদের নাচ আছে চিহা চিলাক।
আবার 17ই জ্যৈষ্ঠ রয়েল ছৌ খালি আছে, এখনো খালি আছে।
17ই জ্যৈষ্ঠ রয়েল খালি এখন 17ই জ্যৈষ্ঠ
17ই জ্যৈষ্ঠ যদি কোনো কমিটি দাদাদের দরকার থাকলে একদম যোগাযোগ করবো, এই স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
যোগাযোগ নম্বর খালি আছে, ঠিক আছে।
17ই জ্যৈষ্ঠ খালি আছে, ঠিক আছে। আবার 18ই জ্যৈষ্ঠ, 18ই জ্যৈষ্ঠ আমাদের নাচ আছে কুড়া পিঁড়াজোড়া, কুড়া পিঁড়াজোড়া।
আবার 18ই জ্যৈষ্ঠ, 18ই জ্যৈষ্ঠ আমাদের নাচ আছে পুরা পিঁপড়া জোড়া।
19শে জ্যৈষ্ঠ, 19শে জ্যৈষ্ঠ যেটা বললি 3 তারিখে ক্যান্সেল করেছে, ওনাদের মানুষ মারা গেছে, সেইটা ডেট চেঞ্জ করে 19 তারিখে করেছে।
19শে জ্যৈষ্ঠ, 19শে জ্যৈষ্ঠ যেটা বললে 3 তারিখ ক্যান্সেল করেছে, মানুষ মারা গেছে, সেইটা ডেট 19 তারিখে করেছে।
সে নাচটা হচ্ছে 19 তারিখে শালবনি গালুডি, গালুডি ঝাড়খণ্ড।
নাচটা হচ্ছে 19 তারিখে শালবনি কালুডি।
এবার আসছি 20 তারিখে।
এবার আসছি 20 তারিখ।
20 তারিখে হচ্ছে
20 তারিখে হচ্ছে
ভসকডি বান্ধবান, ভসকডি বান্ধবান থানার অন্তর্গত ভসকডি গ্রাম।
মাধবন গ্রাম।
এবার আসছি যাচ্ছি 21শে জ্যৈষ্ঠ, 21শে জ্যৈষ্ঠ রয়েল ছৌ খালি আছে।
21শে জ্যৈষ্ঠ খালি।
22শে জ্যৈষ্ঠ, 22শে জ্যৈষ্ঠ আছে আমাদের নাচ ধানারাঙ্গি গোপালপুর, ধানারাঙ্গি গোপালপুর।
22শে জ্যৈষ্ঠ, 22শে জ্যৈষ্ঠ আছে থানারাঙ্গি গোপাল, থানারাঙ্গি গোপাল।
এবার আসছি 23, 24, 25, 26, 23, 24, 25, 26, চারটা ডেট এখনো রয়েল ছৌ খালি আছে, ঠিক আছে।
এবার আসছি 23, 24, 25, 26, 23, 24, 25, 26, চারটা ডেট
কোনো দাদাদের যদি দরকার হয় তো অবশ্য স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, কল করবে।
স্ক্রিনে নম্বর কল করবে।
এবার আসছি যাচ্ছি 27শে জ্যৈষ্ঠ শালডিহা বাঁকুড়া, শালডিহা বাঁকুড়াতে আছে।
27শে জ্যৈষ্ঠ শালডিয়া, শালডিয়া বাঁকুড়া।
এবার 28, 29 দুটা ডেট এখনো খালি আছে, 28, 29।
28, এখনো খালি আছে, 28, 29।
এবার আসছি 30শে জ্যৈষ্ঠ,
এবার 30শে জ্যৈষ্ঠ,
30শে জ্যৈষ্ঠ হচ্ছে উপর দুগনি সারাইকেলা, উপর দুগনি সারাইকেলা ঝাড়খণ্ড,
জ্যৈষ্ঠ হচ্ছে উপর সারাইকেলা, সারাইকেলা ঝাড়খণ্ড,
উপর দুগনি সারাইকেলা ঝাড়খণ্ড।
সারাইকেলা ঝাড়খণ্ড।
এবার আসছি 31শে জ্যৈষ্ঠ, 31শে জ্যৈষ্ঠ আমাদের নাচ আছে ভেলাগোড়া গোপালপুর পুঞ্জ।
30শে জ্যৈষ্ঠ, 30শে জ্যৈষ্ঠ আমাদের নাচ আছে গোপালপুর পুঞ্জ, সেটা লাস্ট আমাদের নাচ।
সেটা মানে লাস্ট আমাদের নাচ, সেই দিনে আমাদের ভেড়া খাওয়া, মানে ওদিন নাই তার পরের দিনটা, মানে আষাঢ়ের 1 তারিখ, আষাঢ়ের 1 তারিখে আমাদের লাজোড়াতে পূজা করা হয়, ওই দিনে আমাদের ভেড়া খাওয়াটা মানে সিজনের লাস্ট।
সেদিন মানে আষাঢ়ের 1 তারিখে পূজা করা হয়, দিনে ভেড়া খাওয়াটা সিজনের লাস্ট।
তো ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।
তো ভিডিওটা বেশি করে ভিডিওটা পর্যন্তই শেষ করছি।
নেক্সট ভিডিও আর একটা নিয়ে আসছি কিছুদিন পর।
নেক্সট ভিডিও আরেকটা নিয়ে আসছি কিছুদিন
আমাদের 2026 সালের বৈশাখ মাসের লিস্ট জাস্ট আমি নিয়ে আসবো এই কিছুদিন পর, মানে আমরা ভেড়া খাওয়ার আগেই চেষ্টা করছি যে নিয়ে আসবো।
26 সালের বৈশাখ মাসের লিস্ট জাস্ট আমি নিয়ে আসবো, মানে আমরা ভেড়া খাওয়ার আগে চেষ্টা করছি যে নিয়ে আসবো।
তো ভিডিওটা বেশি বড় না করে এই পর্যন্তই শেষ করছি।
বেশি বড় না করে পর্যন্ত।
নমস্কার।
নমস্কার।